কি গো মা, তাড়াতাড়ি দাও, খিদেতে তো ছুঁচোতে ডন মারছে পেটে।
ছুঁচোতে ডন মারে মারুক, আমি দেবো তবে না, আগে বাটি বাটিতে তুলছি দেখ না।
তাড়াতাড়ি দাও মা, খিদে পেয়ে গেছে গো। কি কোথায়, তাড়াতাড়ি করো না মা, একটু খিদে পেয়ে গেছে গো।
তাড়াতাড়ি খিদে তো পাবেই, দুটো বেজে গেছে, সেজন্য কি।
দূর, তুমি কতক্ষণ ধরে বলছো মাংস বেড়ে যাচ্ছ, তাড়াতাড়ি দাও।
এই দেখ বন্ধুদের দেখা যে এরকম গোটা গোটা এরকম পেঁয়াজ দিয়ে আমি এরকম গোটা পেঁয়াজ, গাজর আর আলু দিয়ে এইরকম চিকেন রান্না করেছি। এটা তিনটে বাটি, এইদিকে আয় তো তুই, এদিকে আয়, আমার দিতে সুবিধা হবে।
এই তিনটে বাটি যে সাজিয়েছো, এর মধ্যে কোন বাটিটা আমার? কি গো মা, কোন বাটিটা আমার সেটা বলো।
এইদিকে এই দেখ, এই দেখ, এই গোটা পেঁয়াজ আর গাজর আর এই রকম চিকেন যদি হয়, বল চিকেনটা কীরকম হয়েছে বল। এরকম গোটা গোটা পেঁয়াজ দিয়ে, এইগুলোকে দো পেঁয়াজাও বলে জানিস তো।
তোমার তো সব রান্নাই বেস্ট।
আরেকটা গোটা পেঁয়াজ না দিয়েছি তো,
আর একটা গোটা পেঁয়াজ ছিল তো তুমি বললে, তাহলে দেখো ঝোলের সঙ্গে মিশেই গেছে।
না না ঝোলের সঙ্গে মিশে গেছে।
ওই তো,
এই তো একটা, এইটা তিনটে আর মানে ছোট ছিল না, থাকলে আর দুটো দিয়ে দিতাম।
মানে তিনজনের তিনটে গোটা পেঁয়াজ নাকি?
এটা একটু অন্যরকম ব্যাপার গোটা পেঁয়াজের। এই দেখ বাবু, তোরা লাগবে আজকে বাটি বাটিতে দিয়ে দিই।
কোনটা আমার, কোনটা আমার? ওইটা নাকি?
হ্যাঁ এইটা তো, এইটা তো দেখো,
না আমার যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, আর লাগবে না।
আর এইটা আমার, এটা লেগ দিয়েছি তো, এই যে লেগ পিস, এই দেখ দেখ দেখে নে, নিজে নিজে দেখে নে।
মা তুমি যে লেগ নিয়েছো, আমাকে লেগ দাওনি? কোথায় লেগ আমার?
এই দেখ তোর লেগ পিস, তুই দেখে নে। এইটা তোর বাবার। এই দেখো বন্ধুরা কীরকম হয়েছে আমার এই খাবার সাজানো, তোমরা একটু বলো। আজ পালং শাকের চচ্চড়ি আর এইরকম
পালং শাকের চচ্চড়ি, চিকেন কষা,
চিকেন কষা, চিকেন কষা একটু অন্যরকম আজকে এটা
এই যে তিনটে থালা এরমভাবে রেখেছো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে তিনটে থালা দেখতে।
সত্যি কথা বলতে বাবু কি বলবো, আমি একটু খেয়ে দেখবো।
এই দেখো তুমি আবার আমার থালাটা তুলছো,
এটা তো আমার থালা, দেখ যার যার থালা, এই তো তোর,
আমার কোনটা? এইটা আমার।
ওইটা তোর, এটা তোর বাবার। চ তোর বাবারটা
মা কড়াটা নিয়ে যাবো যদি আবার লাগে?
আর লাগলে আবার নিয়ে আসবো।
কেন কড়াটা নিয়েই বসি না, আবার তাহলে উঠতে হবে তো।
না না দরকার
হ্যাঁ
না, চলে আয়।
ঠিক আছে।